জলমগ্ন হয়ে রয়েছে ঘাটাল। এক সপ্তাহ ধরে জলমগ্ন হয়ে রয়েছে ঘাটাল পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড। বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা, মিলছে না পানীয় জল। প্রথম থেকেই এক মানুষ সমান জল ছিল, এখনো হাঁটু সমান জল রয়েছে। জল কমলেও দুর্ভোগ কমছে না ঘাটালবাসীর। এক কথায় বলা যায়, জমা জলে দম বন্ধ হয়ে এসেছে ঘাটালবাসীর। বন্যা পরিস্থিতিতে একমাত্র ভরসা ডিঙি বা নৌকো করে ছোট শিশুদের নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করছেন এলাকার মানুষজন।
আমাদের এখানে আজ আগে সোমবার থেকে আজকে শনিবার রোববার দিন হয়ে গেল, এখনো পর্যন্ত বিদ্যুৎ লাইন নেই, জল নাই, কোনো কাউন্সিলরের দেখা নেই, চেয়ারম্যানের দেখা নেই, জনপ্রতিনিধি কারো কোনো কিছু দেখা নেই। আমরা বেঁচে আছি না মরে গেছি সেটাও দেখার দরকার নেই। হ্যাঁ, খিয়া তো নেই, খিয়াও দেখা যায়নি, মাঝে সাঝে এক আধটা দেখা যায়। আর কি বলবো, এই যে মাস্টার প্ল্যান দেব এসে বলে যাচ্ছে মাস্টার প্ল্যান হবে, দিদি আবার বলে গেছে দু বছরের মধ্যে মাস্টার প্ল্যান কমপ্লিট হয়ে যাবে। দেখি আমরা না দেখতে পেলে আমার
দেব এসেছিল?
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে শুধুই রাজনীতি করে চলেছেন জনপ্রতিনিধি থেকে চেয়ারম্যান বা কাউন্সিলর, এমনটাই অভিযোগ এলাকার সাধারণ মানুষদের।
পরিস্থিতি, বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ, এবছর আরও বেশি। হঠাৎ হঠাৎ হু হু করে জলটা বেড়েছে, তা সেই কারণে বিদ্যুৎ আজ সাত দিন বন্ধ আমাদের এখানে। বিদ্যুৎ বন্ধ মানেই ফোনের যোগাযোগ বন্ধ, মানুষ কিভাবে যাতায়াত করবে তার যোগাযোগ বন্ধ, সমস্ত কিছু বন্ধ। আর ত্রাণ, ত্রাণের তো কোনো গল্প নেই।
ত্রাণ টান পাওয়া যাচ্ছে?
ত্রাণে এদিকে কি কেন ত্রাণ আসবে? এটা তো বানভাসী এলাকা, এখানের জন্য না ত্রাণ, ত্রাণ আসবে। যেসব জায়গায় বন্যা হয়নি সেসব জায়গায় ত্রাণ যাক, আমরাও চাই সেসব জায়গায় যাক, কিন্তু আমাদের এখানে তো বন্যায় আমরা প্রতি বছর ইয়ে, অর্থাৎ জনপ্রতিনিধি আসেনি কিছু না।
আর আপনাদের
এলাকার বাসিন্দাদের দাবি, বামফ্রন্ট থেকে তৃণমূল জামানার স্বস্তি মিলছে না ঘাটালবাসীর। ভোট আসে ভোট যায়, মেলে শুধু প্রতিশ্রুতি, কিন্তু কোনো প্রতিশ্রুতি কার্যকর করা হয় না।
ভোগ
এক সপ্তাহ হয়ে গেল।
জল কি কমছে না?
কমছে, খুব মৃদুভাবে কমছে।
আর আপনারা সরকারিভাবে কোনো সাহায্য পাচ্ছেন?
না, সরকারিভাবে কোনো সেরকম সাহায্য পাই না।
সরকারি নৌকা তো চলছে যাতায়াতের জন্য, কবে থেকে?
হ্যাঁ, নৌকা চলছে সরকারি। বন্যা যেদিন থেকে আরম্ভ হয়েছে সেই দিন থেকে জল যেদিন বেড়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।